এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, da নিয়ে কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো দেখুন, এখানে বলা হচ্ছে আজ বাজেট অধিবেশনে da বৃদ্ধির ঘোষণার সম্ভাবনা। আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সালে রাজ্য বাজেট পেশ করতে চলেছেন। এই বাজেট অধিবেশনে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা অর্থাৎ da বৃদ্ধির ঘোষণা করা হতে পারে বলে আশা করা হচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এটি শেষ পূর্ণাঙ্গ বাজেট, তাই জনপ্রিয় পদক্ষেপের প্রত্যাশা আরও বেড়েছে। ছয় শতাংশ da বৃদ্ধির প্রস্তাব। রাজ্য সরকার কর্মচারীদের জন্য ছয় শতাংশ da বৃদ্ধি বিবেচনা করছে বলে খবর। এর ফলে বর্তমান মহার্ঘ ভাতা চোদ্দ শতাংশ থেকে বেড়ে কুড়ি শতাংশ হতে পারে। যদিও এই বৃদ্ধি বাজেট অধিবেশনে ঘোষণার দুই বছরের প্রবণতার সাথে সামঞ্জস্যপূর্ণ, তবে আধিকারিকরা মনে করছেন যে এটি রাজ্যের আর্থিক অবস্থার উপর নির্ভর করে। এই পদক্ষেপের লক্ষ্য কেন্দ্র সরকারি কর্মচারীদের তেপান্ন শতাংশ ডিএর সাথে ব্যবধান কিছুটা কমানো। বকেয়া ভাতা এবং কর্মচারীদের দাবি। রাজ্য সরকারি কর্মচারীদের যৌথ ফোরামের নেতৃত্বে কর্মচারী সংগঠনগুলি দীর্ঘদিন থেকে বকেয়া da পরিশোধের দাবি জানিয়েছেন। তাদের দাবি উপেক্ষা করা হলে তারা আন্দোলনেও নেমেছেন। এছাড়াও কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএর সাথে সমতা চেয়ে একটি মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। আর্থিক সীমাবদ্ধতা। নীতি আয়োগের ফিসক্যাল হেলথ ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী পশ্চিমবঙ্গের আর্থিক অবস্থান আঠেরোটি রাজ্যের মধ্যে ষোলোতম। রাজ্যের রাজস্ব সংগ্রহ এবং ঋণের উচ্চ হারকে এর প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে রাজ্য সরকার চার শতাংশ da বৃদ্ধির জন্য দু হাজার চারশো কোটি টাকা বরাদ্দ করেছিল। এবার ছয় শতাংশ বৃদ্ধির আর্থিক চাপ আরও বাড়তে পারে। সপ্তম বেতন কমিশনের গুঞ্জন। সপ্তম বেতন কমিশন গঠনের গুঞ্জন উঠেছে, যা বেতন সংশোধনের পথ প্রশস্ত করতে পারে। শেষ বেতন কমিশন দু হাজার পনেরো সালে গঠিত হয়েছিল এবং কর্মচারীরা যুক্তি দিয়েছেন যে এক দশকের ব্যবধানে এই পদক্ষেপ ন্যায়সঙ্গত। সম্প্রতি da ঘোষণার সময়রেখা ডিসেম্বর দু হাজার তেইশ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে চার শতাংশ da বৃদ্ধির ঘোষণা করেছিলেন, যা দশ শতাংশ থেকে বেড়ে চোদ্দ শতাংশ হয়েছিল। এপ্রিল দু হাজার চব্বিশ চার শতাংশ বৃদ্ধি একই মেয়ের পরিবর্তে একই এপ্রিল থেকে কার্যকর করা হয়েছিল। কর্মচারীদের প্রতিক্রিয়া। বাজেট নিয়ে আশাবাদী থাকলেও অতীতের বিলম্বনের কারণে সংশয় রয়েছেন। কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্রের বক্তব্য, রাজ্য সরকার নিজেরাই স্বীকার করেছে da না দিয়ে সেই অর্থ উন্নয়নের ব্যবহার করা হচ্ছে। কর্মচারীরা রাজনৈতিক আশ্বাসের বদলে বাস্তব পদক্ষেপের অপেক্ষায় রয়েছেন। তো এখনকার মতন আপডেট এতটুকুই ছিল। da নিয়ে আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।